ছোট্ট মেয়ে। তিতির, তোর মা কোথায়? মা হারিয়ে গেছে। তিতিরের মা তিতিরের বাবাকে রেখে, তিতিরকে রেখে অন্য এক পুরুষের হাত ধরে ঘর ছেড়েছে। তিতিরের বাবার কারখানা সাত বছর বন্ধ, আর খুলবে না। সাত বছর তিতিরের মা অনেক সহ্য করেছে। অনটনের প্রবল ঝঞ্ঝায় ঘর বাড়ি শরীর মন সব ভেঙে খান খান। ভাঙা বেড়া দিয়ে সাপ ঢুকেছিল অন্য এক পুরুষ। বয়সে সে তিতিরের মার থেকে ছোটই। রূপসী তিতিরের মাকে সে কি ভালোবেসেছিল তিতির জানে না, তিতির বোঝে না। তিতির ক্লাস ফাইভে পড়ত, স্কুল ছেড়ে দিয়েছে। কেন পড়া ছাড়লি তিতির? বাবা বলল পড়তে হবে না, ঘরের কাজ কর। ঘর বলতে কাকা কাকিমা জ্যাঠা জেঠিমার তাপ্পি মারা সংসার। তিতির ক্লাস সেভেনের পড়ার বয়স ওর। তিতির বাসন ধোয়, তিতির কাপড় কাচে। তিতির ওর নিথর হয়ে বসে থাকা বাবার জন্য নিজের বরাদ্দ রুটির থেকে একটা দুটো লুকিয়ে বাঁচিয়ে রাখে। তিতিরের বাবা সারাদিন ভাইদের অনিচ্ছুক আশ্রয়ে গালাগালি খায়, লাথি ঝাঁটা খায়। আট বছরের ছোট ভাই বলে, নিজের বউকে ধরে রাখতে পারলি না, গলায় দড়ি দে ছোটদা। তিতির দেখতে পায় তার একলা বাবা কাঁদে, নিঃশব্দে দাওয়ায় বসে কাঁদে। খাবারে মাছি বসে। তিতির বাটি থেকে মুড়ি নিয়ে খাইয়ে দিতে চায় তার একলা বাবাকে, আর মনে মনে ভীষণ অভিশাপ দেয় মাকে, পালিয়ে যাওয়া মাকে। ওদিকে পরপুরুষের হাত ধরে দুটো ভাতের আশায় ঘর ছাড়া তিতিরের মা শরীরের সবটুকু উজাড় করে দিয়েও মন পায় না অল্প বয়সে সেই ছেলেটির। একদিন ছেলেটি ফিরে যায় নিজের ঘরে তিতিরের মাকে ছেড়ে। ছেলেটির বাবা মা গোড়ায় প্রচুর রাগ করে, তারপর ছেলেকে বুকে টেনে নেয়। অভিশ্বাস ছড়ে পরের বউ। তিতিরের নষ্ট চরিত্র মার উদ্দেশ্যে সাত সাতটা বছর যে অর্ধাহারে ছেঁড়া শাড়িতে তিতিরের কান্না গায়ে মেখে বিবাহিত জীবন কাটিয়েছে। তিতির বাসন মাজে, দরজায় কড়া নড়ে ওঠে। কলতলা থেকে উঠে গিয়ে দরজা খোলে সে। পাড়ার বড়রা এসেছে চাঁদা নিতে। তিতির জিজ্ঞেস করে, কিসের চাঁদা কাকু? কাকুরা বলে, যা যা, বাবা তো পারবে না, কাকা জ্যাঠাকে ডাক, চাঁদা দিতে হবে। এবছর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী না, পাড়ায় উৎসব হবে, যা ডাক ওদের। উঠোনের অন্য কোণে উদাস হয়ে বসে থাকা তিতিরের বাবা গুনগুন করে গাইতে থাকে, জনগণ মন অধি নায়ক জয় হে। এই হারামজাদি, গা আমার সঙ্গে। তিতির থমকে তাকায় বাবার দিকে, তারপর বাবার পিঠে মাথায় হাত বোলায় আর বাবার মন রাখতে বাবার সঙ্গে গাইতে থাকে, জয় হে জয় হে জয় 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 হে। চাঁদাওয়ালারা ফিরে যায়।